এখন এই যে ভাত খাচ্ছে, আপনারা আবার ভাববেন না যে শুধু ভাত খাওয়াচ্ছি, আমার ডাল ভাত। এখনও সবজিটা আসেনি, সবজি আসার আগেই এরকম মানে সে হাভাতের মতন খেয়ে নিচ্ছে। না, সাজার দরকার নেই, চাটনিটা খা, অনেক পয়সা লেগেছে এগুলো, ফেলিয়ে দিলে হবে না, সব খাওয়াতেই হবে। এই দেখো এখানে চিকেনের ঝোলটা আছে এখানে।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আপনাদেরকে আগেই জানিয়ে রেখেছিলাম যে ফোনে অনেকগুলোই ভিডিও আছে যেগুলো এখনও পর্যন্ত এডিট করে আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো তার মধ্যেই দেখলাম এই ভিডিওটা বেশ পুরনো হয়ে গেছে। এই ভিডিওটা হচ্ছে পুজোর আগের, তো সেটাই ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। তো ভিডিওটা হচ্ছে আমি দুর্গাপুর থেকে যেদিন বাঁকুড়া ফিরছিলাম সেই দিনকার ভিডিও, আর মোটামুটি এটা পুজোর আগের ভিডিও। তো ভাবলাম যে আজকে একটু শেয়ার করি। তো দেখেই বুঝতে পারছেন আমার অবস্থাটা কি। দুর্গাপুর থেকে জাস্ট বাঁকুড়া পর্যন্ত পৌঁছেছি, তারই মধ্যে 4-5 বারের মতন বমি করা হয়ে গেছে। আমি জানি না কেন ছোটোবেলার থেকে এখনও পর্যন্ত ফোর হুইলার বা বাসের মধ্যে চাপলে তো আমার এইরকম বমির সমস্যাটা দেখা দেয়। তার জন্য আমি বেশিরভাগ জায়গাতে বাইকে যাওয়াটাই প্রেফার করি, কিন্তু বাসে আর গাড়িতে একটুখানি চাপলেই আমার এইরকম সমস্যাটা হয়। আমার মতন আপনাদের কার কার এই সমস্যাটা আছে অবশ্যই কমেন্টে জানান। তো বাঁকুড়া পৌঁছে ভাবলাম যে লাঞ্চটা প্রথমে করে নিই, কারণ হচ্ছে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো যেদিন আমি বাঁকুড়া থেকে দুর্গাপুর গেলাম সেদিনও আমি এখানেই লাঞ্চ করেছিলাম, আবার আসার দিনও ভাবলাম যে এই রেস্টুরেন্টেই লাঞ্চ করে নিই। তো অনেকক্ষণ ওয়েট করার পরে আমাদের লাঞ্চটা এসে পৌঁছেছে। তো অনেক কিছুই ছিল, চিকেন ছিল, এগ ছিল, ধোকা ছিল, অনেক কিছুই ছিল।
আমি তো রাগ হচ্ছে। এই দেখুন, এই যে জলের বোতল, আমাদের সাথে এসছে পলু, 3 বোতল মিনারেল ওয়াটারের জল কেনা করিয়েছে, 3 বোতল খেয়েছে। মানে কেমন ধরনের মানুষ থাকে, আপনাদেরকে অনেক ঘটনা বলবো ওর নিয়ে। এখন এই যে ভাত খাচ্ছে, আপনারা আবার ভাববেন না যে শুধু ভাত খাওয়াচ্ছি, আমার ডাল ভাত। এখনও সবজিটা আসেনি, সবজি আসার আগেই এরকম মানে সে হাভাতের মতন খেয়ে নিচ্ছে।
আমি জানাবো।
হাভাতের মতন খাচ্ছে। মানে ওর সাথে আমরা যে যাই, যাওয়া আসা করি, যদি আমাদের কারো বমির ওষুধ দরকার হয়, গ্যাসের ওষুধ দরকার হয়, তো আমরা কি খাবো, আমাদের আগে ওর দরকার হয়। মানে
হাঁস হাঁস হাসি না, পরে ভিডিওটা।
যদি আমরা বিষও কিনে খাই, তার আগে ও ফ্রিতে বিষটা পেলে বলে যে বিষটা আমাকে দিয়ে দে, আমি একটু খাই, আমার তোদের থেকে বেশি সমস্যা, আমাকে দে।
এই কই চিকেন মিকেন মাছ টাছ ডিম কিচ্ছু আসছে নাই, ওর ভুলে গেছে, তোকে ডাল ভাত খাওয়াবে।
দাঁড়া, ওটা বানাচ্ছি,
খা চাটনিটা খা,
তারপর সাজিয়ে
তুমি ইয়া খাবে কোল্ড ড্রিঙ্কস?
না সাজার দরকার নেই, চাটনিটা খা, অনেক পয়সা লেগেছে এগুলো, ফেলি দিলে হবে না, সব খাওয়াতেই হবে। এই দেখ এখানে চিকেনের ঝোলটা আছে এখানে, ধোকাগুলো পড়ি আছে, ধোকাগুলো পড়ে দেখলে হবে।
খা।
কেমন লাগলো অভিজ্ঞতা, কেমন লাগলো খাবারটা, কেমন লাগলো বলতে জানাতে হবে তুই, এবারে রিভিউটা দিতে হবে।
সরষা চাটনিটা কালো জিরা দিল।
কাকে জানো
এখানে বল কেমন লাগলো, বল, হ্যাঁ বল কেমন লাগলো,
কেমন লাগলো? তাহলে বল, ভালো নেই বা খাবার খারাপের কি আছে?
ভালো লেগেছে তো? আর আমাকে কেমন লাগলো, আর রিয়াকে কেমন লাগলো?
দারুণ। তোর সাথে বারবার আসবো গাড়ি নিয়ে, ও খরচা করবো।
আমার সাথে বারবার আসবো।
আর জল কেনা, ও জল কিন, পেটের জন্য ঠিক থাকে
আবারে জলটা আমি এখনো ছুঁই দেখিনি, একবার শুধু খাইছি। কেমন জল বোতলটা শেষ করে দিচ্ছিস হো হো, আমাকে একটু মায়া কর। বল ভিডিও এত টাকা পাচ্ছিস কি করবি, খরচা কর, সেটা বলছিস নাই তো।
ইয়া
না। পূজায় নেবো
পূজায় আরো তোকে পূজায় দিব। তুই পূজা আমাকে একটা শাড়ি দে, তুই পূজা আমাকে একটা শাড়ি দিবি।
আজকে একটা বক্স দিবি, কিনবো তোর দোকানে।
আমাদের দোকানে চ, এই রাস্তায় যেতে যেতে।
হ্যাঁ, তোর পড়াটা লাভ আর টাকাটা লাভ।
ডালটা থেকে গেছে, খাতে পারি নেই, এখন একটা ডিম খাতে হবে, একটু রেস্ট নিচ্ছি। ধোকা একটা পড়েই আছে, ধোকাটা যে মিষ্টি, পোস্তটাও আছে, চাটনিটা এখনো হাত দেওয়া হয়নি। এগুলো সরিষা লাগে, এগুলো কালো জিরা, কিছু জানিস রান্না বান্না? এটা কালো জিরা, সরিষা দেওয়া থাকতে পারে, সরিষা দেওয়া থাকতে পারে, কারণ চাটনিতে সরিষা দেই।
গোটা সরিষা বলবো।
কালো জিরা।
চাটনি খাই দিয়েছ?